হ্যালো এভরিওয়ান, সকলে কেমন রয়েছো? আবার কিছু অংশ তোমাদের মাঝে নিয়ে চলে আসলাম, এটাও ভালো লাগবে তোমার। এটা হলো পুঠিয়া রাজবাড়ি, পোড়া রাজবাড়ি বলে যেটাকে, সেটার আংশিক। যখন এখানে যাচ্ছিলাম আর ভাবছিলাম যে যখন রাজামশাই প্রজারা ছিল, রাজামশাই ছিল, রানী সাহেবা ছিল, কি জায়গাটাই না কি সুন্দর ছিল। এখনও যে পুরাতন হয়েছে, শত শত বছর আগে পুরাতন জিনিস, তবুও দেখে এত শান্তি লাগছে, এত ভালো লাগছে যে যখন ওনারা বাস করতো তখন তো আমাদের জন্ম হয়নি, আমাদের মা বাবাদেরও জন্ম হয়নি তখনকার যুগের। এগুলো ক্ষয় হয়ে গিয়েছে, ভাঙ্গে চুরে গিয়েছে, কিছু কিছু লোক দেখে এখানে থাকছে। আর বেশি ভিতরে যেতে পারিনি কারণ জঙ্গল ছিল, তার মধ্যে আমার বোন ওখানে যে বিছুটি পাতার গাছ ছিল দেখেনি, ওই ভয়ে আমি আর ভিতরে যেতে পারছিলাম না। তবুও সাইড থেকে থেকে ভিডিও করে নিয়েছি, একটু রিলসও করে নিয়েছি। ওর বিছুটি পাতা হাত লেগে হাত একদম ফুলে গিয়েছিল। তারপরে এই যে আসলাম গোবিন্দ মন্দিরে। তা এটা হলো ছোটো গোবিন্দ মন্দির। তা ছোটো গোবিন্দ মন্দিরে তালা খুলে দেওয়ার পরে আমি, আমার বোন জামাই, আমার বোন চলে এসেছি। আর আমার বাকি যেগুলো গ্যাং রয়েছে তারা আবার গিয়েছে চা খেতে। ওদের সকালবেলা সেই চাটা খেয়ে শান্তি পায়নি। সামনে সামনে একটা চায়ের স্টল দেখেছে ওরা, আমরা রুটি সবজি মিষ্টি খাওয়ার পরে ওরা আবার চা খেতে গেলো। আমি আবার গেট খোলা দেখে আমার বোন জামাই সহ ভিতরে ঢুকে পড়লাম। তো এটা হলো ছোটো গোবিন্দ মন্দির। তো এখানে রানী সাহেবরা পুজো করতো, মানে এটা রানীর পুরো রাজত্বটা রানীর ছিল। সে যে রানীর গল্প শুনুনি নাটোরে, সেই রানীর এটা। তো এখানে মন্দিরগুলো দেখছে। আর আমার ভাইকে বলছে, ভাই এখানে গেট একটা রয়েছে, গেটে তালা দেওয়া রয়েছে। তো বলছে দিদি এখানে প্রতিমা টতিমা তো কিচ্ছু নেই, শুধু গেটে তালা দিয়ে রেখে দিয়েছে। আর প্রতিটা দেওয়ালে দেওয়ালে ডিজাইন করা রয়েছে, একদম ক্ষয় হয়ে গিয়েছে। তো এটা হলো তোমার রানী রেখে এটা আহ্নিক মহল ছিল, বড় আহ্নিক মহল। রানী এখানে বসে আহ্নিক করতো। যারা আহ্নিক করে তারা তো বুঝতে পারছো যে আমি কী বলতে চাচ্ছি। বড় আহ্নিক মন্দির এটা, এখানে এই জায়গায় বসে আহ্নিক করতো। আমরাও আহ্নিক করে নিয়েছি। আহ্নিক করে নেবার পর আমার বোন জামাই ওরা ছবি তুলছে, আমি এবার এখান থেকে ভিডিও করছি। তখন আমার ভাই বউরা এসে পৌঁছায়নি। মন্দিরটা মানে রানী মহলটা তো বিশাল এরিয়া, কিছু কিছু জায়গায় একটু একটু করে করে রয়েছে। আমি তো পুরোটাই তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, তাই একটু একটু করে দেখাবো। কালকেও অর্ধেকটা দেখাবো। তবু এখানে তোমার 6 মিনিট না 6.5 মিনিট, মেবি 7 মিনিটও হতে পারে, অতটা খেয়াল করিনি এডিট করার সময়। তো এখানে দেখছো সবাই একে একে আসছে। আর ওই আহ্নিক বড় আহ্নিক মন্দিরে গিয়েছে সবাই মেঝেতে বসে সুন্দর করে আহ্নিক করছে। তা সবাইটা ভিডিও করতে পারিনি। এদিকে আমরা একটু ঘোরাফেরা করে মন্দিরে গাছ টাছগুলো দেখছিলাম। দেখার পরে তারপর ওরা আসলো, ওরা আসার পরে আহ্নিক করলো, তারপর এখান থেকে বের হবো। তা ততক্ষণ একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। তোমরা কমেন্ট বক্সে অবশ্যই বলবে যে তোমাদের দেখে কেমন লাগছে, ভালো লাগছে কি না, না ভালো লাগেনি, খারাপ যদি লেগে থাকে সেটাও বলবে। কিন্তু আমার মনে হয় যে আমার সঙ্গে সঙ্গে তোমাদেরও এসব জায়গা দেখতে ভালো লাগে। পারলে তোমরা একবার যেও। আমার কত পুণ্য করেছিলাম দেখে বুঝি এখানে গিয়েছি, নাহলে এগুলো কি চোখে দেখার জিনিস, এগুলো মোবাইলেই দেখে শান্তি পাই। আর সেই জিনিস আমি নাড়িয়ে ছুড়িয়ে দেখে আসলাম। প্রতিটা দেওয়ালের মধ্যে আমি হাত ছুঁয়ে দিয়েছি, যে মূর্তিগুলো ক্ষয় হয়ে গেছে। এখানে রাধাকৃষ্ণ মূর্তি ছিল, জগন্নাথের দেবীর মূর্তি ছিল, প্রত্যেক দেওয়ালের মধ্যে একদম মানে একটা ক্ষয় হয়ে গেছে। আগেকার ইটগুলো কেমন ছিল না, পাতলা পাতলা, সে কারণে ক্ষয় হয়েছে। আর ঘুরে ঘুরে দেখছিলাম যে এখানে কত কী ছিল, সেই ঘরগুলো এখন একদম খালি পড়ে রয়েছে। দেখো, তবে দেখো অক্ষত রয়েছে, কিন্তু এখনও কোনো দেওয়ালে চটা ওঠেনি, ক্ষয় হয়নি। মেঝেটাও দেখো কত পরিষ্কার রয়েছে। কে বলবো এগুলো অনেক আছে আগের। এরপর ওখান থেকে আসার পর আমরা শিব মন্দির চলে আসলাম। আর এই শিব মন্দিরের তো তুলনা চলে না, মানে দেখে মনে হচ্ছে যেন আজকেই মন্দির ওই শিবলিঙ্গটা বসিয়েছে। যেমন দেখতে লাগছে চোখে তো আরও বেশি ভালো লাগছে। আমার কাছে মনে হচ্ছে ক্যামেরার থেকে চোখে যখন ওই মন্দির চত্বরে পা দিলাম, বিশ্বাস করো মনটা এত শান্তি বিরাজ করছে, মনে হচ্ছে কত পুরাতন কত চিরচেনা একটা জায়গায় চলে এসেছি। কেমন একটা চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, আমি অবশ্য কান্নাও করে দিয়েছি। কেমন জানি একটা ফিল হচ্ছিলো যে এই জায়গাটা কত চিরচেনা, কতবার যেন এসেছি, এরকম একটা অবস্থা। তো পুরোহিত আমাদেরকে দেখে তো বললো যে দুধ জল দাও। তা আমরা সকলে আবার বলছি যে আমরা স্নান করিনি কেউ, বা গাড়ি থেকে সোজা এসেছি। তখন উনিই বলল মন যদি পবিত্র থাকে সব কিছুই হয়, আর যদি তোমার যতই স্নান করে নেন না কেন যদি মন পবিত্র না থাকে তাহলে ওটা কোনো করে লাভ নেই। তোমরা ভাবো যে আমরা পবিত্র আছি। উনি তবু গঙ্গা জল দিয়ে আমাদেরকে শুদ্ধ করে দিল। দেওয়ার পরে উনি গঙ্গা জল দুধ দিয়ে আমাদেরকে পুজো দেওয়া হলো। তো প্রথম আমার এদিকে প্রথম বোন জামাই দিচ্ছে। আর এই দুধ জলটার ওই যে নদীটা দেখানি, কালকে দেখাবো কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। এই দুধ জল একদম গড়িয়ে গিয়ে ওই নদীতে যা পড়ে। আর শিবলিঙ্গটা এত বড় এত বড়, আমার বোন জামাই তো যথেষ্ট লম্বা, সেও কিন্তু হাতে পায়নি, ওই সিঁড়িতে উঠেই না হচ্ছে, আর আমরা তো কথাই নেই। এরপর আরও ফুল জল দিল, পুজো করে দিচ্ছে। পুরোহিতটা খুবই ভালো ছিল, ওনার কাছে যে ফুল টুলগুলো ছিল, জল দুধ ছিল, সেগুলো দিয়ে আমাদেরকে পুজো দেওয়ালো। আর ঠাকুরকে সবার জন্যই কামনা করেছি, সবাই ভালো থাক, সুস্থ থাক, আমার ফ্রেন্ডস ফলোয়াররা ভালো থাক, সবার জন্যই পুজো করে দিয়েছি, সবার জন্যই প্রার্থনা করেছি। কখনো তো নিজের জন্য কোনো কিছু করার জন্য সকলকে নিয়েই ভাবনা চিন্তা করতে লাগে। আমার পেজটিকে এখনও যারা ফলো করেনি প্লিজ পেজটিকে ফলো করে দিও, আর যারা অলরেডি পেজটিকে ফলো করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও, আর একটা কমেন্ট করে অবশ্যই বলবে যে তোমাদের এই সব ভিডিওগুলো কেমন লাগছে। আমি তো রান্নার ভিডিওগুলো দিয়েই থাকি, ডেইলি ব্লগ দিয়েই থাকি, কয়েকদিন থেকে আর দিচ্ছি না একটাই কারণ যে এত সুন্দর সুন্দর জায়গাগুলো ভিডিও করে নিয়েছি, কবে আবার ডিলিট করে দিয়ে দিব, তার চেয়ে ভাই আগে দিয়ে দিই, তোমরাও দেখে নাও, আমিও ছেড়ে শান্তি পাই, হোক না হোক ভিউ। আমি তো না হোক ভিউ, তবু আমি দিচ্ছি যে একদিন না একদিন তো হবেই, তখন দেখবে। এত সুন্দর জায়গাগুলো কখন ডিলিট করে দিব, মোবাইলে স্পেস থাকে না, এই কারণে একটার পর এক আমি দিয়েই যাচ্ছি। আর মেবি দুদিন বা 3 দিন দিব, তার পর থেকে আবার ডেইলি ব্লগে চলে আসবো। এই তো আমিও দুধ জল দিলাম, দিয়ে পুজো দিলাম। পুরোহিত পুষ্পপত্র থালা দিয়ে বললো যে ওখানে ফুল টুল দিয়ে দেওয়ার। বৌদি বলছে আমি তোমাকে শুয়ে আছি, তুমি আমার হয়েও দিও। সবার হয়ে দিচ্ছি। আমি নেমে যাওয়ার পরে তারপর হলো আমার ছোটো ভাইয়ের বউ উঠেছে, আর একে একে সকলেই দিয়েছে। এ শান্তির ভাগ হবে না, মনে হচ্ছে নিজের বাবাকে জড়িয়ে ধরে রয়েছি। সকলে ভালো থেকো।